এই বন্ধু, মাল লেকচু, মাল লেকচু।
হবে নাম্বার ওয়ান লাক্সারি।
এ দাঁড়া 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 দাঁড়া, আব্বা ফোন দিছে।
হ্যালো কুটি,
হ্যালো আব্বা, এই তো আমি বন্ধু বান্ধবের সাথে হোস্টেলে পড়াশোনা করতে আসছি।
তুই বন্ধু বান্ধবের সাথে বলে মাল খাইতে গেছু?
না না আব্বা, তুমি না কি কো, আমি তো আসলে পড়াশোনা করতে আসছি।
আমি তো শুনছি তুই মাল খাইতে গেছু।
না না আব্বা, আমি পড়তেছি, তোমাকে আমি বাসায় যা বলবো নি সব কিছু। এখন রাখি। বন্ধু বন্ধু মাল বার কর বেটা, খাওয়া লাগবি।
হবে ভরপুর মাল খাবো, যে জিনিস নিয়ে যাচ্ছি তুই তো খাই আর সামলাতে পারবি না।
আরে বন্ধু কি করছিস? আবে গিলাস কে বার করছু বে?
আরে দেরি করবে।
মালটা বার কর, মাল বার কর।
এ বন্ধু বাই কর বাই কর বাই কর বাই কর।
বন্ধু সেই জিনিস নিয়ে যাচ্ছি বন্ধু, আজ হবে, আজ তিনজন মালকে পুরো থাকবো।
বাহ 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 বন্ধু খুললাম তাহলে।
খোল খোল
বন্ধু লে।
বন্ধু। এ তুই দে, তুই আর তুই বোতল নিলে। এ বন্ধু আব্বা
করেছিস? হ্যাঁ
আব্বা ভুলে গেছে আব্বা, আব্বা মাফ করে দাও আব্বা। আব্বা আব্বা ওরা ভালো ছিল আব্বা।
না, আমি তোর বন্ধু বান্ধবের সাথে যাবো। আমার বন্ধু না না, আমি বন্ধু হয়ে যাবো বন্ধুর সাথে।
আব্বা আব্বা না আব্বা,
না না না, আমি যাইয়া বন্ধু ফ্রেন্ড হয়ে।
আচ্ছা আসেন।
এ বন্ধু এ কাক নিয়ে যাচ্ছি?
কি রে এটা?
এটা আমার বন্ধু বন্ধু বন্ধু, এটা আমার বন্ধু।
ও বন্ধু,
বন্ধু
কি বন্ধু খাও তো।
হ্যাঁ,
না বন্ধু।
বন্দুক দে বন্ধু তো।
এস আমি এসব খাই না।
আরে
আরে বন্ধু
আরে আরে
লে বন্ধু লে।
আরে লে
এগুলো কি দিচ্ছিস তুই আমাকে? এগুলো কি দিচ্ছ?
আরে
বন্ধুই তো,
এগুলো কি?
বন্ধু তো লে রে
এগুলো আমি
বন্ধুই তো,
পাগলা।
খাই, আমি এগুলো খাই না তো,
বন্ধুই তো, বন্ধু তো।
খাই না তো রে, খাই না।
আরে বন্ধু আরে খা
জানো বন্ধু, তোমার বন্ধু কিন্তু সোডা খায়, আবার বাংলা খায়, লাল লাল সোডা খাওয়াই হয় না বন্ধু তো।
আরে আমি এগুলো
আরে কিছু হবে না পাগলা।
তোমরা কি রেগুলার
না না, আরে মাসে একবার বেতনের টাকা দে।
এবার তো মাসের বেতন মহিলা ক্লাবে এনজয় করবে জামু।
হ্যাঁ ঠিক আছে বন্ধু যাবি?
এস কি বলিস? আমি তো ভদ্র ছেলে, আমি এগুলো তো করি না।
আরে বন্ধু তো, বন্ধুর সামনে কি বলিস, বন্ধু তো আমার।
আর বন্ধু তোর যাওয়াই লাগবে।
তোরা বলিস আমি এগুলো করি না রে
খা, আরে খা পাগলা।
বাপের সামনে মান ইজ্জত শেষ করে দিল রে, আজ আমার তো খবর আছে।
বন্ধু, আমি খাই না বন্ধু।
আরে
আরে বন্ধু,
খাও খাও।
এগুলো কি আমাকে এগুলো?
আরে বন্ধু তো পাগল নাকি? খা তো এগুলো নাম্বার ওয়ান লাক্সারি খেলে কি কারোর আর ঠান্ডা লাগে? শরীরটা আমার এমনি গরমে চাঙ্গা হয়ে গেছে।
চাঙ্গা হয়ে গেছে। তুমি এলো তোমরা পড়ার টাকা দিয়ে এইগুলো করু।
আব্বা
হুম? পড়ার টাকা আব্বা মা টাকা দিয়া মাল কিনে খায়, প্রাইভেটের টাকা দিয়া।
আব্বা মানে?